আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতে নেমেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফাপড়বাজ মানে মার্কিন যুক্তরাষ্ট্রের মানে ডোনাল্ড ট্রাম্পের চরিত্র ফাঁস করে দিয়েছে। মানে যে কথা বলেছে তাতে করে এরকম মনে হয় যে আমি চুরি করে খাইতাম, তুই চুরি করিস না, আমি তার উপর নির্ভরশীল, তার মানে দেশের তেল, পারমাণবিক মানে ইউরেনিয়াম এগুলো ব্যবহার করে আমি শক্তিশালী হচ্ছি, তুই শক্তিশালী হোস না। এখন বোঝা গেল রাশিয়া থেকে পারমাণবিক বা তেল টেল ক্রয় করে মার্কিন যুক্তরাষ্ট্র শক্তিশালী হয়। এখন দেখছে যে রাশিয়ার সাথে ভারতের এত সম্পর্ক এবং ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে মানে তাদের জিডিপি, অর্থনীতি সব দিকে তত্তর করে এগিয়ে যাচ্ছে এবং মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মানে তোয়াক্কা না করে, তাদেরকে পাত্তা না দিয়ে ভারত এগিয়ে যাচ্ছে। তখন ফাফরবাজ মানে ডোনাল্ড ট্রাম্প মানে তেল কেনার ইস্যুকে কেন্দ্র করে তাদের উপর শুল্কের ঝড় চাপিয়ে দিয়েছে। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেভাবে ফাঁস করে দেবে এটা ও উপলব্ধি করতে পারেনি। মানে এক টিভি সাক্ষাৎকারে পুতিন মানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র এখনও তাদের নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার কাছ থেকে পারমাণবিক জ্বালানি কিনে যাচ্ছে। অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা আছে সেটা চালানির জন্য যে জ্বালানি, সে জ্বালানি রাশিয়া থেকে কেনে ডোনাল্ড ট্রাম্প, আবার তেল কেনার দেয় অন্যের উপর শুল্ক আরোপ করে। হাস্যকর জোকার টাইপের লোক হয়ে গেল। তার মতে যুক্তরাষ্ট্র যদি তার চুল্লিগুলোর জন্যে জন্য ইউরেনিয়াম কিনে, তাহলে ভারতের সেই সুযোগ থাকা উচিত, ভারত কেন পারবে না? এইবারে ট্রাম্পের সাথে আলাপ আলোচনাতেও প্রস্তুত রুশ নেতা ভ্লাদিমির পুতিন। সাম্প্রতিক মাসগুলোতে রুশ তেল কেনার অপরাধে ভারতের মাথার উপর চাপে শুল্কের খড়গ মানে শুল্কের খড়গ নেমে এসেছে। গত আগস্টে মানে দু হাজার পঁচিশ সালের আগস্টে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়, যা সবগুলো দেশের মধ্যে সর্বোচ্চ। পুতিন বলেন, আমি উল্লেখ করতে চাই এবং ইতিমধ্যে একবার জনসম্মুখে উল্লেখ করেছি যে যুক্তরাষ্ট্র এখনও তাদের নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমাদের কাছ থেকে পারমাণবিক জ্বালানি কিনে থাকে। আমাদের তেল কেনার কেনায় যদি যুক্তরাষ্ট্রের অধিকার থাকে, তাহলে ভারতের কেন সেই সুবিধা থাকবে না? অর্থাৎ ভারত কেন সেই তেল কিনতে পারবে না? এ কি চরিত্র রে বাবা! তাই আমি অমুক দেশ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের কারণে যে রাশিয়ায় মানে রাশিয়ার তেল কিনে ইউক্রেন যুদ্ধের রসদ যোগাচ্ছে ভারত, এই কথা বলে আমি মনে করেন নিষেধাজ্ঞা দিলাম ভারতের উপরে বা শুল্ক আরোপ করলাম, অথচ সেই দেশ থেকে পারমাণবিক ইউরেনিয়াম, জ্বালানি এগুলো আমি ক্রমান্বয়ে কিনতেছি এবং এগুলো ব্যবহার করে আমি শক্তিশালী রাষ্ট্র, মোড়ল রাষ্ট্র হিসাবে বিশ্বে দাপট দেখাচ্ছি। কি পরিমাণ হাস্যকর, মানে এটা বলার অপেক্ষা রাখে না। এবং মানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একেবারে সরাসরি সাক্ষাৎকারে সে কথা বলেছে এবং বলেছে নিরাপচ্ছিন্ন মানে তেল মানে রপ্তানি চলতে থাকবে এবং ভারত বলছে আমরা তেল কিনবো। কারণ এই ক্ষেত্রে মানে ওই শুল্ক আরোপ করা ছাড়া এবং শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র যে বিপদে পড়েছে সেটা বুঝতে পেরেছে এবং ইউরোপীয় বাজারগুলো ভারতের উপর এমনভাবে তেল বা অন্য অন্য বিষয়ে এমনভাবে নির্ভরশীল হয়ে পড়েছে, তাদেরকে উপেক্ষা, অবজ্ঞা, অবহেলা করা কোনোভাবেই আর সম্ভব নয়। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করেও নরেন্দ্র মোদীকে আটকাবে বা আটকানোর মতো আর জায়গায় আছে এরকম বিষয়টি চিন্তা করাও এখন একটা মানে বোকার স্বর্গে বসবাসের মতো হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।